আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু হিজাবি লং হিজাবি গাউনের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট কিছু লং হিজাবি গাউন থাকছে, বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকে কিন্তু শুধু হিজাবি গাউনই না, আমাদের সাথে কিন্তু হিজাবও পেয়ে যাবেন আপনারা। হিজাবি গাউনের সাথে যদি চান আপনারা হিজাব ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
ফ্লোরাল প্রিন্ট,
ওয়াও, এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকতেছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট থাকতেছে, খুবই চমৎকার।
এটা বেল্ট
এটার লং হবে আপনার 52 প্লাস। ঘেরটা দেখেন ভাই, হিউজ পরিমাণ কিন্তু ঘের পেয়ে যাচ্ছেন আপনারা। কাপড়টা কি থাকতেছে এটার?
সামনে পিছনে সেম। এটা হচ্ছে মোমেসালে, খুবই সফট, বিগ সাইজ, হাতাও বড় সাইজ,
মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকতেছে। হাতার পোর্শনটা আপনার দেখিয়ে দিচ্ছি, এই যে হাতার এখানে হচ্ছে আপনার কফ করা আছে, খুবই চমৎকার।
বড় সাইজ, খুবই সফট।
কাপড়টা কিন্তু খুবই সফট হবে। আপনারা যদি চান এটার সাথে কিন্তু ম্যাচিং করে হিজাবও নিয়ে নিতে পারবেন। আমরা হিজাবটা দেখিয়ে দিচ্ছি।
হিজাবি যেমন এটা ব্ল্যাক, ব্ল্যাকের সাথে আপনার ব্ল্যাক হ্যাঁ, একদম লং হিজাবিও লং।
ব্ল্যাকের সাথে আপনারা কন্ট্রাস্টের মধ্যে ব্ল্যাকও নিতে পারবেন, কিংবা চাইলে পিঙ্ক কালার যেটা ওইটাও নিতে পারবেন, নো প্রবলেম। সবগুলো কালারই আমাদের কাছে স্টকে আছে। এই যে দেখেন, লং একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রাইজের বিভিন্ন প্রোডাক্ট।
ভিডিওটা লং হয়ে যাবে, আমরা হিজাবগুলো দেখালাম না,
হিজাবগুলো আমরা দেখাচ্ছি না, আপনারা যদি চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে হিজাবও নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য।
হিজাব নিয়ে নিতে পারো।
নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি এটা দেখেন, ডিজাইন কিন্তু সেম থাকতেছে, বাট কালারটা ডিফারেন্ট হবে। খুবই চমৎকার, ওয়াও, খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু সেম সেম থাকতেছে ডিজাইনের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা লং কিন্তু 52 প্লাস হয়ে যাবে,
52 54 এরকম লং আছে,
52-54 ইজিলি হয়ে যাবে, নো প্রবলেম। এই যে কালারগুলো দেখেন, খুবই চমৎকার, মাথা নষ্ট প্রাইসে আজকের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। অনেকেই 750, 650, 850 করে সেল করে, বাট ওই প্রাইসটা কিন্তু আমাদের এখানে না, একেবারে হোলসেল যে প্রাইসটা ওইটাই কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছি, চাইলে হিজাবও ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে ধামাকাদার অফার, অনলি 550 টাকা। অনলি 550 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের দোকান থেকে আপনারা জাস্ট কালেক্ট করতে পারবেন। এছাড়া এই কোয়ালিটি, এই মানসম্মত প্রোডাক্ট কেউ দিতে পারবে না। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু আপনার শো বাটন থাকতেছে, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে বেল্ট আছে,
খুবই চমৎকারভাবে শো বাটন, আর এটার হাতার পোর্শনটা থাকতেছে এই যে এরকম, স্লিপটা থাকতেছে এই যেরকম, অ্যান্ড হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে, লং হবে 52 প্লাস। প্রত্যেকটা ড্রেসেরই লং 52 প্লাস হয়ে যাবে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, যার যেটা লাগবে দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলুন।
52 54 লং আছে,
আমাদের স্টকে কিন্তু এছাড়া অনেক কালেকশন আছে, আজকের অনেক কালেকশন আছে। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে হিজাবের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, হিজাবি লং হিজাবি যে বোরকাগুলো ওগুলা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা সাথে কিন্তু আপনার অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। হ্যাঁ, মাত্র 550 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি 550 টাকা, মাথা নষ্ট অফার, মাত্র 550 টাকা।
এই বোরকা গাউনগুলো পাবেন মাত্র 550 টাকা।
বিভিন্ন প্রাইজের বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনারা জাস্ট ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এগুলো কিন্তু 52 প্লাস লং এর মধ্যে পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, 52-54-র মতো এগুলো ইজিলি হয়ে যাবে।
54 আছে, 52 54
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, প্রাইস থাকবে কিন্তু সেম অনলি 550 টাকা। ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের ডিটেলস হচ্ছে আপনার এই যে এরকম ক্র্যাপ করা থাকতেছে, বুকের পোর্শনটা খুবই চমৎকার হবে। অ্যান্ড হাতাটা থাকতেছে আপনার ফুল হাতার মধ্যে যে এরকম ডিজাইন করা, খুবই চমৎকার। এই যে কালারগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। এই যে আরেকটা কালার, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। লং থাকবে আপনার 52 প্লাস। অ্যান্ড যে ডিজাইনগুলো নেক্সটে দেখাবো এগুলো কিন্তু মিশরি। আগেরটার প্রাইস ছিল ৫৫০ টাকা, আর এগুলা যেগুলা, এগুলোর প্রাইস একটু ডিফারেন্ট হবে। এগুলো হচ্ছে মিশরি চেরি কাপড়। মিশরি চেরির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার ডিজাইনগুলো। হাতার পোর্শনে যেরকম কফ করা থাকতেছে, শো বাটনের মধ্যে থাকতেছে। নিচের পোর্শনটা হবে যে এরকম খুবই চমৎকারভাবে প্রিন্ট করা আছে।
এটার মধ্যে আরো কালার আছে।
এটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো কালার আছে। আমরা জাস্ট আজকে যে ভিডিওতে যেগুলো আছে ওগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা।
অনলি 600 টাকা এই ড্রেসগুলো আমাদের নীলা ফ্যাশন থেকে আপনারা পারচেস করতে পারবেন। সেম টু সেম যদি চান আপনার হিজাবও নিয়ে নিতে পারবেন। হিজাবি গাউনের সাথে আপনার হিজাবও ম্যাচিং করে নিতে পারবেন, নো প্রবলেম। হিউজ পরিমাণ হিজাব আছে আমাদের কাছে। এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
প্রত্যেকটা বডি কিন্তু ফ্রি সাইজ,
প্রাইস থাকবে অনলি 600 টাকা। আর কিন্তু হিউজ পরিমাণ ঘের পাবেন। এই যে দেখেন একটা প্রোডাক্ট কতটা বিশাল ঘের দেখতে পাচ্ছেন আপনারা। অ্যান্ড নেক্সট যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে। সেমি লং কি লংই বলতে পারেন। এগুলোর লং হবে হচ্ছে আপনার 46-এর মতো, বডি হবে 40-এর মতো, 38-40-এর মতো আপনি ইজিলি পড়তে পারবেন। অনেকেই ছোট বডি চান, ছোট লং চান, তাদের জন্য এটা বেস্ট হবে। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
অ্যাডজাস্টেবল বেল্ট আছে,
প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকতেছে। খুবই চমৎকার একটা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন। লং হবে 46, বডি হবে 40-এর মতো, 38-40-এর মতো আপনারা ইজিলি ইউজ করতে পারবেন।
প্রিন্টটাও খুব সুন্দর,
এই দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। প্রত্যেকটা কাপড় কিন্তু মোমেসা অ্যালেক্সের মধ্যে।
প্রাইসও রিজনেবল দিয়ে দিছে,
প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের নীলা ফ্যাশন থেকে।
মাত্র 450।
নীলা ফ্যাশন মানেই চমক। অনলি 450 টাকা এই ওয়ান পিসগুলো আপনারা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে লাস্ট ওয়ান যে কালারটা ওইটা দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।